6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে জয়নব, কান্দে কুলসুম, কান্দে সখিনা।
মানিক নামেও যেমন কামেও তেমন। মানিক হইল ভাবের শিল্পী, খুবই ভালো গাইতেছে।
প্রথম মাস হলো মহরম মাস, আর এই হিজরি সনের শেষের মাস হলো জিলহজ মাস। জিলহজ মাসের দিকে যদি একটু লক্ষ্য করেন, জিলহজ মাসের 10 তারিখে ইব্রাহিম নবীর পুত্র ইসমাইল জাবিউল্লাহ তিনি আল্লাহর রাহে কোরবানি হতে চেয়েছিলেন। কোরবানি অর্থ ত্যাগ নাকি? আর এই মহরম মাস এটাও আমাদের হিজরি সনের শুরু। এই মহরম মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত কারবালার প্রান্তরে ঘটে গেছে হৃদয় বিদক ঘটনা। এমন ঘটনার পৃথিবীতে কখনোই ঘটবে না। যারা মমিন মুসলমান, যারা আহলে বায়াতকে মহব্বত করে, যারা আলে রাসূলকে মহব্বত করে, ওলি আল্লাহ পীর মুর্শিদকে মহব্বত করে, আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো কর্ম করবেন, কর্ম করার আগে সেই কাজের প্রতি আপনার মহব্বত থাকা দরকার আছে। যদি মহব্বত না থাকে আপনার কোনো কাজই সঠিক হবে না। তাই একজন মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে টাকা পয়সা, ধন দৌলত, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি, পিতা মাতা, নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত করতে হবে আহলে বায়াতকে। যদি আহলে বায়াতকে মহব্বত না করা হয় তাহলে ওই মানুষের নাজাতের কোনো ব্যবস্থা নাই। কারবালার সেই হৃদয় বিদক ঘটনা 8ই মহরম ঘটেছিল। 6 মাসের একটা শিশু মাওলা হুসাইন তাকে নিয়ে ফোরাত নদীর পাড়ে গিয়েছিল। সেখান থেকে আমি গানটি রাখতেছি। আশা করি আহলে বায়াতের মহব্বতে গানটি সুন্দরভাবে আপনারা শুনবেন। মাওলা রে মাওলা রে মাওলা। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সখিনা। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সখিনা। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সখিনা। কান্দে জৈনব, কান্দে কুলসুম, কান্দে সখিনা।
6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে জয়নব, কান্দে কুলসুম, কান্দে সকিনা। কান্দে জয়নব, কান্দে কুলসুম, কান্দে সকিনা।
6 মাসের শিশু আজগর কারবালার প্রথম মহরম থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা দিন এত কষ্টের। কারবালা সম্বন্ধে যদি আপনারা না জানেন এই কষ্টগুলো বুঝবেন না বাবারা। আমার নবী পাক বলেছে, আহলে বায়াতকে মহব্বত করে কোনো মানুষ যদি এক ফোঁটা চোখের পানি ফেলে, আমার হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হবে, সেই হুসাইনের শহীদের কথা চিন্তা করে, তার কষ্টের কথা চিন্তা করে কোনো মমিন মুসলমান যদি এক ফোঁটা পানি চোখের ফেলে দেয়, ওই মমিন মুসলমানকে জান্নাতের মধ্যে না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। আর ওই মমিনের চোখের পানিটা কখনো আমি বৃথা যাইতে দিব না। তাই আমি বলবো মহব্বত করে গানটি আপনারা দয়া করে শুনবেন।
6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে জয়নব, কান্দে কুলসুম, কান্দে সকিনা। কান্দে জয়নব, কান্দে কুলসুম কান্দে সকিনা।
ফোরাত কুলে ইমাম হোসাইন শিশু আজগরকে নিয়া পানি খাইতে গেল তারে কোলে করিয়া।
ওরে হরাত কুলে ইমাম হোসেন আজগরকে নিয়া পানি খাইতে গেল তারে কোলে করিয়া।
ফোরাত কুলে ইমাম হোসাইন আলী আজগরকে নিয়া পানি খাইতে গেল তারে কোলে করিয়া। নিষ্ঠুর হার মেলের একটি রাশিয়া আজগরের বুক হয় ফানা।
ওরে হারে মেলের এক তীর আসিয়া আজগরের বুক হয় ফানা।
হার মেলের একটি রাশিয়া আলী আজগরের বুক হয় ফানা। কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে সখিনা, কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে সখিনা।
কান্দে কুলসুম কান্দে সকিনা, কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সকিনা।
আজগরের রক্তে ভিজে গেল ইমাম হোসাইনের বদন, আসমানেতে রক্ত হোসাইন ছুড়তে যায় যখন।
ওরে আজগরে রক্তে যাই দিতে হোসেনের বদন, ও আসমানেতে রক্ত হোসেন ছুটতে চায় যখন।
আলী আজগরের রক্তে ভিজল ইমাম মাওলা হোসাইনের বদন, আসমানেতে রক্ত হোসাইন ছুড়তে চায় যখন। জিব্রাইল বলে রক্ত ছিললে বৃষ্টি কবু, ইমাম হোসাইন পিঠে বাঁধে আজগরের দেহ খানা।
ওরে জমিনেতে পড়লে রক্ত ফসল ফলবে না, হোসাইন পিঠে বাঁধে আজগরের দেহ খানা।
জমিনেতে রক্ত পড়লে জমিনে ফসল ফলবে না। ইমাম হোসাইন পিঠে বাঁধে আজগরের দেহ খানা। ইমাম ভাবিয়া উম্মতের কথা দেহ মাটিতে নামাইল না।
ওরে ভাবিয়া উম্মতের কথা দেহ মাটিতে নামাইল না।
ইমাম ভাবিয়া উম্মতের কথা দেহ মাটিতে নামাইল না। কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে রে সখিনা, কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা।
ওরে শিশু আজগরকে পানি খাইতে দিল না। ওরে 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে জৈনব কান্দে রে কুলসুম কান্দে সকিনা। কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে সকিনা।
72 জন শহীদ হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল মহরমের চাঁদ।
ওরে 72 জন শহীদ হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল মহরমের চাঁদ।
মাওলা গো, মাওলা রে, 72 জন শহীদ হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল মহরমের চাঁদ। Manik Dewan করে মাতাম জীবন গেলে ভুলবো না।
ও Manik Dewan করে মাতাম জীবন গেলে ভুলবো না।
Manik Dewan করে মাতাম ওই কারবালাকে ভুলবো না। কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা, কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা। 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না।
ওরে 6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না।
6 মাসের শিশু আজগরকে পানি খাইতে দিল না। কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা, কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা, কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা, কান্দে জয়নব কান্দে কুলসুম কান্দে সখিনা।